নমস্কার, welcome to সহজ English. সকলে কেমন আছেন? আমি কি করে তোমায় সাহায্য করতে পারি, আমি কি করে এই কাজটি করতে পারি, আমি সেখানে কি করে যেতে পারি, তুমি এত সুন্দর রান্না কি করে করতে পারো, এই ধরনের বাক্য যখন বলবো, মানে কি করে এই কাজটি করতে পারি বা কেউ কি করে এই কাজটি করতে পারে, কি করে করতে পারে, এই ধরনের বাক্য ইংলিশে কি করে বলবো, চলুন আজকে শিখে নেওয়া যাক। তখন সেই বাক্যগুলির স্ট্রাকচার হবে হাউ, তারপরে can, how can, তারপরে সাবজেক্ট, তারপরে ভার্বের ফার্স্ট ফর্ম ভি ওয়ান। ভার্বের ফার্স্ট ফর্ম কি, ভার্ব কি? ভার্ব হলো অ্যাকশন ভার্ব। যে বাক্যটা বলছেন আপনি সেই বাক্যে কি কাজ করার কথা বলা হচ্ছে সেটাই হলো অ্যাকশন ভার্ব। সেই বাংলার English ওয়ার্ডটা ভার্বের ফার্স্ট ফর্ম হিসেবে বসে যাবে। এবার স্ট্রাকচারটা এরকম হলো কেন সেটা জেনে নেওয়া যাক। হাউ মানে এটা কিসের স্ট্রাকচার জানছি আমরা, কি করে কাজটি করতে পারি। তাহলে হাউ মানে কি, কি করে বা কিভাবে, তাই সেই কারণে হাউ। আর পারা English কি can, তাই জন্য how can. তারপরে তো সাবজেক্ট, একটা বাক্যে সাবজেক্ট তো থাকবেই, সেই সাবজেক্ট, তারপরে যে কাজ করাটা বলা হচ্ছে যে এই কাজটি কি করে করতে পারি, সেই কাজটি হচ্ছে ভি ওয়ান বা ভার্বের ফার্স্ট ফর্ম। এটাই হলো মেইন স্ট্রাকচার, how can, তারপরে সাবজেক্ট, তারপরে হলো ভার্বের ফার্স্ট ফর্ম ভি ওয়ান। কিন্তু এক্ষেত্রে বলে রাখি কিছু কিছু ক্ষেত্রে কিন্তু অবজেক্ট হয়, কিছু কিছু ক্ষেত্রে অবজেক্ট হয় না। যদি অবজেক্ট থাকে তাহলে লাস্টে অবজেক্ট বসে যাবে, তখন সেক্ষেত্রে স্ট্রাকচার কি হয়ে যাবে, একই, জাস্ট অবজেক্ট অ্যাড হয়ে যাবে। How can, তারপরে সাবজেক্ট, তারপরে ভি ওয়ান, তারপরে অবজেক্ট। আমরা অবজেক্ট দিয়েও শিখবো, অবজেক্ট না দিয়েও শিখবো। ফর এক্সাম্পল, আমি কি করে সমাধান করতে পারি, আমি কি করে সমাধান করতে পারি, ওই একই হলো কি করে করতে পারি। তাহলে স্ট্রাকচার কি ছিল, how can, কি করে পারি, তাই how can, তারপরে সাবজেক্ট কি আমি, আমার কথা বলা হচ্ছে, তাই I, how can I, তারপরে সমাধান করা, তার English solve, how can I solve, এটা হলো অবজেক্ট ছাড়া, how can I solve, how can আইটা হলো সাবজেক্ট, তারপর সলভটা হলো ভি ওয়ান। এবার এখানে যদি আমি একটা অবজেক্ট অ্যাড করি, যদি বাংলায় বলি আমি কি করে এটার সমাধান করতে পারি, এটার, এটা হলো, এটা হলো অবজেক্ট, তাহলে তাহলে how can I solve this, এটা how can I solve this. দেখলেন কতটা সোজা। যখন অবজেক্ট থাকবে তখন অবজেক্ট অ্যাড করে দেবেন। প্রথমে যা যা বললাম সেগুলো বাদ দিয়ে বাকি যে অংশটা পড়ে থাকবে সেটাই অবজেক্ট। প্রত্যেকটা সেন্টেন্স আমরা প্রথমে অবজেক্ট ছাড়া শিখব, তারপরে সেই সেন্টেন্সটাই অবজেক্ট অ্যাড করে শিখব, তাহলে আপনাদের বুঝতেও শিখতে সুবিধা হবে। আমি কি করে যেতে পারি, হাউ তারপরে can, কি করে পারি, তারপরে সাবজেক্ট I, আমি, how can I, যাওয়া হলো গো, এটাই verb, how can I go. এবার এখানে যদি অবজেক্ট অ্যাড করি তাহলে বলবো আমি কি করে সেখানে যেতে পারি, সেখানেটা অবজেক্ট, তাহলে কি হবে how can I go, এই পর্যন্ত তো হয়ে গেছিল, সেখানে English হলো there, how can I go there, how can I go there.
তুমি কি করে করতে পারো? কি করে পারো, how can, তুমি হলো সাবজেক্ট তাই you, how can you করতে পারা do, how can you do, how can you do, এটা হলো অবজেক্ট বাদ দিয়ে। এবার যদি আপনি অবজেক্ট অ্যাড করেন তাহলে যদি বলেন যে তুমি এটা কি করে করতে পারো, এটা এই অবজেক্টটা অ্যাড করলেন, তাহলে এটার English this, how can you do this, দিসটা add করতে হবে, how can you do this. তুমি কি করে রান্না করতে পারো, how can কি করে পারো, ইউ, ইউটা হলো সাবজেক্ট, তুমি, how can you cook রান্না করা, how can you cook. এটার সাথে যদি এখন অবজেক্ট অ্যাড করি কি করে এত দ্রুত রান্না করতে পারো, তাহলে how can you cook so fast, how can you cook so fast, এত দ্রুত। আমি কি করে সাহায্য করতে পারি, how can তারপরে subject I, how can I সাহায্য করা English হলো help, how can I help, এটার সাথে যদি অবজেক্ট অ্যাড করি আমি কি করে তোমাকে সাহায্য করতে পারি, আমি কি করে তোমাকে সাহায্য করতে পারি, how can I help, তোমাকে হলো object you, how can I help you, how can I help you. তুমি কি করে গান গাইতে পারো, how can you sing, এবার এটার সাথে যদি আমি অবজেক্ট অ্যাড করি তুমি কি করে এত ভালো গান গাইতে পারো, how can you sing so well. How can you sing পর্যন্ত যখন বললাম তখন সেটা how can তারপরে সাবজেক্ট তারপরে ভি ওয়ান ভার্বের ফার্স্ট ফর্ম হিসেবে থাকলো। তারপরে যখন এত ভালো অ্যাড করলাম তুমি কি করে এত ভালো গান গাইতে পারো, তখন সেখানে কিন্তু অবজেক্ট অ্যাড হয়ে গেল, এত ভালো so well, how can you sing so well. সে কি করে আমাকে ইগনোর করতে পারে, এটা কিন্তু অবজেক্ট দিয়েই, সে কি করে আমাকে ইগনোর করতে পারে, how can she ignore me, মিটা হলো অবজেক্ট, ইগনোরটা হলো ভার্বের ফার্স্ট ফর্ম। আর কি করে পারে, how can, how can she ignore me, সে কি করে আমাকে বকতে পারে, how can she scold me, স্কোল্ডটা হলো ভার্ব, ভার্বের ফার্স্ট ফর্ম, আর মিটা হলো আমাকে object, how can she scold me. তোমরা কি করে আসতে পারো, how can you come, এবার এটার সাথে যদি অ্যাড করি অবজেক্ট, তোমরা কি করে এখানে আসতে পারো, how can you come here, how can you come here. তুমি কি করে এত কথা বলতে পারো, how can you talk too much, তুমি কি করে এমনটা করতে পারো, how can you do this বা how can you do like this. তুমি কি করে এটা বলতে পারো, how can you say this. আমি কি করে এটা শুনতে পারি, how can I listen this, how can I listen this. তাহলে নিশ্চয়ই শিখে নিলেন এই ধরনের বাক্য কি করে বলবো, মানে কি করে এই কাজটি আমি করতে পারি বা কি করে এই কাজটি কেউ করতে পারে, এই ধরনের বাক্য আমরা এভাবেই বলবো। স্ট্রাকচারটা আরেকবার দেখে নিই। How can, তারপরে সাবজেক্ট, তারপরে ভার্বের ফার্স্ট ফর্ম, তারপরে অবজেক্ট থাকলে অবজেক্ট, না থাকলে ভার্বের ফার্স্ট ফর্ম অবধি হবে। How can কি করে পারে, তাই how can.
তারপরে সাবজেক্ট তো চেঞ্জ হতে থাকবেই বাক্য অনুযায়ী, তারপর ভার্বটাও চেঞ্জ হতে থাকবে, যে বাক্যে যে কাজটি করার কথা বলা হচ্ছে সেই অনুযায়ী ভার্বটা চেঞ্জ হতে থাকবে। যে কাজটি করার কথা বলা হচ্ছে সেইটার ইংলিশ ওয়ার্ডটা বসে যাবে, তাহলে ভার্বের ফার্স্ট ফর্ম হয়ে যাবে, তার সাথে আর কিচ্ছু অ্যাড হবে না, তাই সেটা ভার্বের ফার্স্ট ফর্ম। আশা করি বোঝাতে পেরেছি বা আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে পারেন তাহলে ভিডিওটি একটি লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আর এই চ্যানেলের ভিডিও থেকে আপনারা যদি একটু হলেও ইংলিশ শিখতে পারেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলে খুব ভালো থাকবেন, বেশি বেশি করে ইংলিশ শিখবেন। Keep learning, keep growing. Thanks for watching.